হ্যালো বন্ধুরা, তোমরা ভালো আছো? আমি ভালো আছি। আর আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি তো বর্ষাকালে বৃষ্টি হবেই। বাজার থেকে তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। বাজার থেকে এইটা এনেছি, দেখো। বাজার থেকে এসে তো জিনিস রেখেছি, দেখেছো। আর এই জিনিসটা বলতে এটা হচ্ছে গিয়ে কচু, আমরা মান কচু বলি, তোমরা কি বলো কমেন্টে জানাবে। আর বর্ষা হবার জন্য আমার কথাগুলো যদি একটু আবঝা হয়, মানে অস্পষ্ট হয়, ক্ষমা করে দেবে। আর বাজার থেকে এটা যে এনেছি, এটা দিয়ে আজকে রান্না হবে। মশাই বললো মাছ নিয়ে যেতে হবে না, মাছ পুকুরে মুগরি বসেছে, কী মাছ পড়েছে এখন জানি না, আমি মুগরি ঝাড়তে যাব, তাই এটা রেখে দিয়ে আমি মুগরি ঝাড়তে যাব। আর বর্ষা হওয়ার জন্যে ফোনটাও নিয়ে যাব না, আর মেয়েও যাবে না ভয়, প্রচুর জঙ্গল, আর আমাদের এখানে প্রচুর জোঁক, এত জোঁক পায়ে চারদিকে বসে যাবে। তাই আমি একটু যাব লক্ষ্য করে করে, আমি একাই যাব, হাঁড়িটা নিয়ে যাব, একটু দেখিয়ে দিবে যে আমি ওইদিকে যাচ্ছি, মানে ওইদিকে যাচ্ছি আমি, তোমরা দেখতে পাবে। তারপরে ফোনটা আর নিয়ে যাবে না, আমি মাছ নিয়ে এসে তোমাদেরকে দেখাবো কী মাছ পড়ছে মুগরিতে। তো এই হাঁড়িটা নিয়েছি, ওই দিকেই যাবো, ওই দিকেই আমাদের পুকুর পাড়ের ওই পাশেই মুগরিটা বসানো আছে। আর মুগরি ঝেড়ে এনে তোমাদেরকে দেখাবো যে কী মাছ পড়েছে। তাই আমি যাচ্ছি, আর ফোন নিয়ে যাব না, প্রচুর জোঁক, ও যাবে না ভয় পেয়ে। আমি এই যাচ্ছি, এসে দেখাবো। দেখুন বন্ধুরা, আমি এসে গেছি। আর ওখান থেকে মেয়েকে হাঁক মেরে বলছিলাম, ওই আড়া দিয়ে আসছি, দিয়ে একটু ফোনটা এইদিকে কর, বলতে তোমার পরিষ্কার জায়গা দিয়ে ওই দিক দিয়ে দেখাচ্ছে। আর দেখো কি মাছ এনেছি, জুম করে এইদিকে। এই দেখো, এই মুগরিতে এই মাছগুলোই পড়েছে, বেশি কিছু পড়েনি। এই দেখো মুল্লা মাছ আর ভেতা মাছ, চিংড়ি মাছ, এগুলো কিছু, এই ভেতা মাছগুলো ছেড়ে দেবো, নেবো না কেন, চিংড়ি মাছটাই নেবো শুধু। দেখো এই মাছগুলো নিয়ে নিচ্ছি, চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো, জ্যান্ত আছে। আর পুরো তো ভিজে গেছি, সেই ভোর থেকে ভিজছি, ছাতাটা রেখে দিয়ে গেছিলাম। আর তখন হাঁড়ি থেকে এই মাছগুলোই নিয়েছি, চিংড়ি মাছগুলো। আর এই কটা মুল্লা মাছ আছে, এগুলো ধুয়ে কুটে নেবো। আর আমি স্নানও করে নেবো, ভোর থেকে ভিজছি আর ঠান্ডা লেগে গেছে। স্নান করার পরে রান্না করতে যাব। ভিডিওটা বেশি বড় করলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে। আর আমাদের পাশে এইভাবে থেকো, ভালোবাসা দিও। আর তোমরা ভালো থেকো, এখন তো বর্ষাকাল চলছে, সবাই ভালো থেকো। বাই বন্ধু।